আর মা হলো বিস্কুট খাচ্ছে।
ক্যামেরা দেখতে তাকা, ওই যে ক্যামেরা।
হুম।
তুই কি ঘুমাচ্ছিস?
এরা এরা বিস্কুট খায় না।
না।
হুম।
খা।
ভাত খায়। ওরে বাবা, কামড় দিই যে।
বাদ দিয়ে
হ্যাঁ।
কামড় দেয় না। আমার এই যে কামড় দিয়ে করে ফেলাইছিল, ফুটে বানিয়ে দিয়েছিল।
হুম। এই যে এই যে এই যে বেবি।
নিষ্পাপ।
হুম।
কোলে কি ঘুমাও না?
বেবিগুলো এটা খেলা করতেছে।
এই যে হাঁটতে।
হুম। এই যে এই যে, হ্যাঁ, আসো আসো, এই যে এই যে, কুই দৌড় দিছে।
হ্যাঁ,
হুম। এই যে,
এরে না, এরে না।
এদিকে আসো। হুম। কামড় দে। এই যে এই যে, উরি বাবা উরি বাবা। হুম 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 হুম।
আহ, কি চেহারা নিষ্পাপ।
হ্যাঁ হ্যাঁ।
ওদের কাম এই বোতল মোতল ছড়াই বেড়ায় সারাদিন।
ওই যে ওইখানে যাই কি করতেছে, ওই যে ওই যে দুটো মিলে মারামারি করতেছে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, আসো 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 আসো।
এই যে বসে মারামারি করে।
ভদ্র ভদ্র ভদ্রকণ্ডে ভদ্রকণ্ডে।
হ্যাঁ, সব কয়টাই অভদ্র।
হ্যাঁ, তিনটে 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 তিন দিকে গেছে।
মারামারি মারামারি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওরে দূর। এই যে এই যে।
ওই যে মারামারি শুরু করছে।
হুম হুম, ফাইটিং চলতেছে, ফাইটিং। হুম। দুটো দুটোই কি বোন না ভাইও আছে এর মধ্যে? হুম হুম
একটা বোন আর দুইটা ভাই।
হুম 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 হুম। কি দুষ্টুমি, এরে এরে এরে, কি দুষ্টুমি করে। হ্যাঁ, এর সাথে দুষ্টুমি করতে। হ্যাঁ, এই যে এই যে, উড়ি বাবা উড়ি বাবা, এই
এটা হচ্ছে ভেজি।
কি খেলা। হ্যাঁ?
ভেজি ভেজি।
এই যে এই যে, হুম। হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ হ্যান্ডশিপ। হুম হুম। এই যে, কি সুন্দর।
আর একটা আসছে অ্যাটাক করার জন্য।
আসো আসো। এই এই যে, সেটা খেলা করতেই ভালো লাগে খুব। এই কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। হুম হুম
কদিন পর তো দৌড়ে বেড়াল পুরো হ্যাচারিতে।
হ্যাঁ, হুম, এরা হুম হুম, আসো, এই যে, এই যে, এরে বাবা, এরে বাবা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে মা চলে আইছে।
কই যাও, কই যাও?
বিড়ালের ঘর। হ্যাঁ আসো, এই যে, এটা তো ভালোই খেলা করে। হুম
সাদাটা সব থেকে বড়।
হুম, ওই যে মারামারি শুরু করে দিতেছে যায়। হ্যাঁ, ফাইটিং। এই যে, এই যে, মারামারি করে না। হ্যাঁ,
ওই দরজার সামনে দেন তিনটেই মারামারি করবে।
হুম হুম হুম, সেই ফাইটিং চলতেছে। এ নিচে নামে না, নিচে নামে না, নিচে নামে না, উঠতে পারে।
গড়াই পরে নিচে।
এই রে বাবা, এই রে বাবা, এই ফাইটিং শুরু করে দিতেছে। এই যে বিড়ালের ফাইটিং দেখেন, বেবিগুলোর। এ গেল পড়ে। হুম, এই যে, হুম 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 হুম, সেই ফাইটিং চলতেছে। কাদের কাদের এমন ফাইটিং পছন্দ কমেন্টে বলুন। আমাদের তো খুব ভালো লাগে আমাদের।
আমার এখন বেশিরভাগ সময় মোবাইল বাদে এটা এগুলোর সাথেই থাকা হয়।
হ্যাঁ, এর সাথে খেলা করতে ভালোই লাগে।
পারবেন একটা গড়াই গেছে।
বুঝলাম না এটার পিপি কত ভাইয়া, মানে পিপি বলতে
পেরাইস পেরাইস
আমরা তো বিক্রি করি না।
বিক্রির জন্য নয়, মাগনা লাগলে নিয়ে যাই না এসে।
এই এদের সাথে একটু সময় কাটাই, দুষ্টুমি করি, এটাই ভালো লাগে। হুম হুম হুম, 7 জন।
সাতজন দেখতেছেন, একজন দেখেন।
এই যে একটু সাপোর্ট করবেন, ছোট ইউজার একটু সাপোর্ট করবেন। হুম হুম হুম, এই যে এদের সাথে একটু খেলে। কারা বিড়াল পুষতে পছন্দ করেন? হুম হুম হুম, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন।
লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিন।
কিউট কিউট ছানাগুলো। আসো।
এটা এমনি কতটি পছন্দ নাই।
হুম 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 হুম, এই যে ফাইটিং, এই মারামারি করে না, নে মারামারি কর দুইজনে।
মারামারি করে দেন আমার গেম জুড়ে বসছি কিনা।
এই যে একটা বেজির ছানা, এই বেজির ছানাটা কার লাগবে কমেন্টে জানাবেন।
এই যে
বেজির ছানা, এটা হলো বেজির ছানা, এই যে বেজি।
খুব দুষ্ট। কই গেল সব? হ্যাঁ হ্যাঁ, ওই কোনায় কোনায় দৌড় মারে।
তোকে জায়গা হয়েছে কোনায়,
এই যে সব করে চলে গেছে। আয় আয়, আসো আসো, এই যে
আর একটা যাইতেছে দেখি।
কই সারাদিন এই লাফাই বেড়ায়। কারণ মা ওদের পিছনে তাবড়াই বেড়াচ্ছে। এই যে তো ছেলে ফেলেগুলো একটু সাইজ করে রাখা যায় না?
ওর কোনো টেনশন আছে ছেলেবেলা নিয়ে?
তো ও তো ঘুরে বেড়ায় দেখি। হ্যাঁ,
বক্সের ভিতরে
ওই ছেলে ফেলে ডেকে নিয়ে এসো তো। এই যে ছেলে ফেলেগুলো ডেকে নিয়ে এসো। বক্সের মধ্যে ঠিক আছে।
মারামারি কর বক্সের ভিতরে।
এই যে এখন ফাইটিং হবে বক্সের মধ্যে, নাও। এই যে লাভ,
সাদাটা খুব বানোয়াট,
এটা খুব চালু মনে হয়।
বড়,
যাদের লাগবে এসে নিয়ে যাবেন, সমস্যা নেই, ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
শুধু নিয়ে ভালোভাবে খাওয়া দাওয়া ভালোবাসলেই হবে।
শুধু যত্ন করলেই হবে। আর আমাদের পেজটাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, একটু সাপোর্ট করে দিলেই হবে। কিউটের ডিব্বাগুলো এখানে বড় হলে খুব ভালো সুন্দর কালার হবে এটা, না? এইটা একটু বেশি সাদা নাকি?
হ্যাঁ, এটা একটু সাদা বেশি। আর একটা বেজি কালার,
কই সেটা?
ওইটা বেজি কালার, বেজির ছাও,
এই যে এই যে এই যে বেশি কালার। হ্যাঁ, দেখ কামড়াই কামড়াই বক্সটারে কি করতেছে।
ওইটা খুব যাই না।
হ্যাঁ, প্রতিযোগিতা দিচ্ছে দুইজনে।
ওদের ওদের বাসা ওই যে বাসা না, বাসার ভিতরে থাকে না ওরা, এই যে ল্যাপ ফালাই রাখছে, ল্যাপের ভিতরে ঢুকে থাকে।
প্রতিযোগিতা দিচ্ছে কামড়। এটা এই সাইড থেকে একটু লাইক কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন যাতে ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে যায়।
আর কাদের কাদের কাছে ভালো লাগে একটু বলবেন। এই এদের সাথে সময় কাটাতে কাদের ভালো লাগে? দেখেন কি দুষ্টুমি করে। আসলে বিড়াল এমন জিনিস, মনে হয় যে সব বোঝে, ঠিক আছে? ওই জন্যই তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে এত ভালোবাসতেন। এরা খেলা করতেছে। এই যে একজন বলছেন কি করতেছে, ধন্যবাদ, একটু সাবস্ক্রাইব করবেন। এদের সাথে একটু সময় কাটাচ্ছি, এদের সাথে খেলা করতে ভালোই লাগে। দেখুন কি সুন্দরভাবে খেলা করতেছে।
এই যে, আর ইনি এদিকে কামড়ানোর ধান্দায় আছে। হুম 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 ওয়ান প্লাস
ওয়ান প্লাস নাকি নাই ভাই? ভিডিও করার জন্য কিনছেন?
ক্যামেরা, সেই ক্যামেরা। এই যে আসো আসো, এই যে এই যে এই যে, হ্যাঁ কিভাবে খেলা দেখায়, কি সুন্দর খেলায়। এই মাশাল্লাহ, এরা খুব দুষ্টুমি করে, এদের সাথে খেলা করতে খুবই ভালো লাগে। ছোট ছোট বিড়াল ছানা। আমাদের তিনটা হয়েছে দেখেন, এদিকে আর একজন ডাক দিচ্ছে। এই হুম হুম আসলে বিড়াল খুব উপকারী জিনিস। এরা যদি ঘরের ভিতরে থাকে, সেই ঘরে কোনো খারাপ কিছু আসর করতে পারে না।
বিড়াল বাসায় থাকলে বা
আর স্বাভাবিকভাবে ইন্দুর বিড়াল তো ঢুকতেই পারে না। ইন্দুর বিড়াল ইন্দুর দেখলেই তো এদের। এই যে এই যে আসো, তোমাকে একটু দেখাই, খেলা দেখাও একটু। এই তো, এই যে খেলা দেখাচ্ছে দেখেন, এই যে মনে হচ্ছে সব বোঝে। এই যে এই যে কি সুন্দর, এই তো, হ্যাঁ হ্যাঁ আসো হানসেপ, এই যে এই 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 যে এদিকে আসো, কি সুন্দর খেলা দেখাচ্ছে দেখেন।
ও ঢোক বক্সের ভিতরে।
এদের বক্সের ভিতরে ভালো লাগে, হ্যাঁ মনে হচ্ছে কি শান্তি করে কামড় দিচ্ছে দেখো। তাদের নাম এখনো রাখা হয়নি, তাদের নাম টাম রাখিছো কি?
নাম রাখছি মানে
কি কি নাম বলো? তিন তিন
একটার নাম পুকি, মেয়েটার নাম পুকি, আর একটার নাম মিশু।
টুকি,
টুকি না পুকি, পুকি।
এই আবার কি নাম?
আরেকটা কই? আর একটার নাম মিশু,
টুকি, মিশু, আর কি?
আর একটার নাম রাখলাম মনে নাই।
এখনো নাম সেভাবে সিলেক্ট করা হয়নি, আর একটু বড় বড় হোক,
শালা কই গেছি।
নাম রাখা হয়েছে
আর একটার নাম রাখতে হবে মেসি, রোনালদো।
মেসি রাখবা। আচ্ছা, সকলে ভালো থাকবেন, নামাজের সময়
খাবার দাও।
হ্যাঁ,
হয়েছে।
মা কি আমি থাকে?
আর ছোট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন,
ওদের ঘর বানানো আছে ওই যে। ও, এখন ঘরে থাক, ওদের ভেতর ভিতরেই যায়।
সাপোর্ট করবেন একটু। এর সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে, তাই না?
যাই দেখি চোখে দিয়ে আসি।
আর আপনার কোনো নাম জানা থাকলে কমেন্টে বলবেন, চেষ্টা করব রাখার, যদি পছন্দ কোনো নাম থাকে। যেহেতু আমরা এখনো সেইভাবে সিলেক্ট করা হয়নি। আচ্ছা থাকো তাহলে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
3 পিস, 3 পিস। ওরা যে উপরে উঠছে আর কোনো ই নেই, ওরা মারামারি।